প্রিয় বৎস, আজ আমি সরাসরি তোমার সঙ্গে কথা বলছি। তোমার জীবনে তুমি কত সংগ্রাম সহ্য করেছ, কত অশ্রু বিসর্জন দিয়েছ, কতবার মনে হয়েছে আর সহ্য করা সম্ভব নয়। কিন্তু তুমি কি জানো, তোমার প্রতিটি অশ্রুর হিসাব আমার কাছে লেখা আছে। তোমার প্রতিটি যন্ত্রণার গণনা আমি করেছি। আর আজ আমি তোমার জন্য এক বিশেষ উপহার পাঠাচ্ছি। এটি কোনো সাধারণ উপহার নয়, এটি আমার করুণা, আমার শক্তি, আমার অদৃশ্য শক্তির প্রবাহ। এটি তোমাকে দূরে সরিয়ে দেবে প্রতিটি কষ্ট থেকে যা তোমাকে ভাঙার চেষ্টা করেছিল। তুমি ভেবেছ তোমার ভাগ্যই তোমার শত্রু, কিন্তু না বৎস, ভাগ্য কখনো শত্রু নয়, ভাগ্যই তোমার গুরু। প্রতিটি বাধা তোমাকে ভাঙতে আসেনি, বরং গড়তে এসেছে। প্রতিটি অশ্রু তোমাকে কাঁদাতে আসেনি, বরং শিখিয়ে দিতে এসেছে। আর আজ সেই মুহূর্ত এসে গেছে যখন তোমার অশ্রু থেমে যাবে আর হাসিই হবে তোমার অলঙ্কার। যে প্রতিটি কষ্ট তোমার জীবনে এসেছে তা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে আমার কাছাকাছি আনার জন্য এসেছে। যখন তুমি একা বসে কেঁদেছিলে, তখন কি সত্যিই তুমি একা ছিলে? না বৎস, আমি তোমার পাশে দাঁড়িয়েছিলাম। তোমার রক্তধারায় যে সাহস প্রবাহিত হচ্ছিল তা জাগিয়ে তুলেছিলাম আমিই। স্মরণ রেখো, যখন মানুষ নিজের সমস্ত চেষ্টা করে ক্লান্ত হয়ে পড়ে, তখনই শুরু হয় দেবীয় হস্তক্ষেপ। আর আজ সেই মুহূর্ত এসে গেছে। তোমার চারপাশে যতই অন্ধকার মনে হোক, এই অন্ধকার কোনো পরাজয়ের লক্ষণ নয়, এটি এক নতুন প্রভাতের সংকেত। যেমন ভোরের আগে রাত সবচেয়ে অন্ধকার হয়ে ওঠে, তেমনি তোমার জীবনের উজ্জ্বল প্রভাত এখন জন্ম নিতে চলেছে। তুমি হয়তো জিজ্ঞেস করবে, এই উপহার আসলে কি? এই উপহার হল আমার শান্তির আশীর্বাদ। এই উপহার হল তোমার জীবনে অবিরাম প্রবাহিত প্রেমের অমৃত। এই উপহার হল তোমার হৃদয়ে জন্ম নেওয়া এক নবীন শক্তি। যখন তুমি এই উপহার গ্রহণ করবে, তখন তোমার মন ভয় থেকে মুক্ত হবে, তোমার কর্ম সংশয় থেকে মুক্ত হবে, আর তোমার পথ অন্ধকার থেকে মুক্ত হবে। বৎস, মনে রেখো, জীবনে পরিবর্তন আনতে বাইরের কোনো উপকরণের প্রয়োজন নেই, কেবল এক আশীর্বাদী জীবনধারাকে পাল্টে দিতে পারে। আর আজ আমি তোমার জীবনের স্রোতধারাকে বদলে দিয়েছি। তুমি বারবার নিজেকে প্রশ্ন করো, আমি কি এই জীবনের কঠিন পথ পার হতে পারব? আর আমি তোমাকে বলছি, তোমার ভেতরে এমন শক্তি আছে যা তুমি এখনও পুরোপুরি চিনতে পারোনি। মনে রেখো, যেমন কুরুক্ষেত্রের রণক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুনের ধনুক কাঁপছিল, তার মন দোদুল্যমান হচ্ছিল, তেমনই আজ তোমার মনও কাঁপছে। কিন্তু তার ভেতরে যেমন আমি সেই শক্তিকে জাগিয়ে তুলেছিলাম, তেমনি তোমার ভেতরের শক্তিও আমি জাগ্রত করে তুলব। অর্জুন ভেবেছিল সে কখনো বিজয়ী হতে পারবে না, কিন্তু আমি তাকে তার নিজের শক্তির স্মরণ করিয়ে দিলাম। আমি বলেছিলাম, উঠো অর্জুন, এ ভাবো না তুমি একা, তোমার রথের লাগাম আমি নিজেই ধরে আছি। এ যুদ্ধ শুধু তোমার নয়, আমারও। আজ সেই একই কথা আমি তোমাকেও বলছি, তোমার জীবনের এই যুদ্ধ কেবল তোমার নয়, আমিও তোমার সঙ্গে আছি। তোমাকে পড়তে দেব না, তোমাকে হারতে দেব না। তোমাকে যে সবচেয়ে বড় বাধা আটকে রেখেছে তা হল ভয়।
ভবিষ্যতের ভয়, ব্যর্থতার ভয়, হারিয়ে ফেলার ভয়। আর ভয় কেবল তখনই জন্ম নেয় যখন মানুষ আমাকে ভুলে যায়। কারণ যে কৃষ্ণকে স্মরণ করে সে জানে তার আগামী ইতিমধ্যেই নিরাপদ। ভেবে দেখো, গোপিনীরা কি কখনো চিন্তা করেছিল যে মাখন একদিন ফুরিয়ে যাবে? না, কারণ তারা জানত যতদিন কৃষ্ণ আছে আনন্দ কখনো ফুরোবে না। তেমনি যতদিন আমি তোমার সঙ্গে আছি, তোমার জীবনে অভাব কেমন করে থাকতে পারে? তাই ভয়কে ছেড়ে দাও, কারণ ভয়ই তোমার সবচেয়ে বড় শত্রু, আর আজ আমি সেই শত্রুকে ধ্বংস করছি। তোমার জন্য আমি যে উপহার পাঠিয়েছি তার দ্বিতীয় রূপ হল নির্ভীকতা। এখন তুমি তোমার পথে হাঁটবে ভয় ছাড়া। মানুষ কি বলবে এই ভেবে আর থামবে না। অতীতের ভুলগুলো মনে করে আর নিজের পদক্ষেপ আটকাবে না। শোনো বৎস, তোমার অতীতের ব্যর্থতা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না। তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে তোমার আজকের সাহস। আজ তুমি এক নতুন পদক্ষেপ নেবে। আজ তুমি ভয়ের বাঁধন ভেঙে ফেলবে। আর এই আশীর্বাদ, এই উপহার তোমাকে প্রতিটি সংকট থেকে মুক্তি দেবে। আরও একটি গোপন রহস্য আমি তোমাকে বলি, তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হল প্রেম। কিন্তু মানুষ প্রায়শই প্রেমকে ভুলভাবে বোঝে। তারা ভাবে প্রেম মানে কেবল কারো সঙ্গ পাওয়া। না, সঠিক প্রেম হলো তোমার ভেতরের দেবীয় আলো, যা তোমাকে সংযুক্ত করে, তোমাকে পরিপূর্ণ করে। আমি তোমাকে সেই প্রেম দিচ্ছি, সেই প্রেম যা তোমাকে আর কখনো একাকিত্ব অনুভব করতে দেবে না। সে প্রেমই তোমার আত্মাকে দৃঢ় করবে। সে প্রেমই তোমাকে বারবার মনে করিয়ে দেবে, তুমি আমারই অংশ। তুমি পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন, মানুষ তোমাকে ছেড়ে গেলেও, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আমি তোমাকে কোনোদিনও ছেড়ে যাব না। তুমি কি খেয়াল করেছ, সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে? তুমি কি দেখেছ, সবচেয়ে গভীর ক্ষতের পরেই শরীর আরও শক্ত হয়ে ওঠে? ঠিক তেমনই তোমার জীবনের সবচেয়ে কঠিন সময় এখন বিজয়ে রূপান্তরিত হতে চলেছে। তোমার চারপাশের এই আধার কোনো স্থায়ী সত্য নয়, এ তো কেবল আসন্ন আলোর সংকেত। আজ আমি তোমার জীবনের দিশা পাল্টে দিয়েছি। আজ থেকে তোমার প্রতিটি পদক্ষেপ যাবে বিজয়ের পথে। তোমার বিরোধীরা তোমাকে থামানোর চেষ্টা করবে, কিন্তু মনে রেখো, যে কৃষ্ণের সঙ্গে আছে তাকে আর কে থামাতে পারে? তোমার ভাগ্য এখন দীপ্ত হবে, আর মানুষ দেখে বিস্মিত হয়ে যাবে। তুমি জীবনে বারবার ভেবেছ সব শেষ হয়ে গেছে, কিন্তু সত্যিই কি কখনো সব শেষ হয়েছে? না, কারণ প্রতিবার তুমি যখন পড়ে গেছো, তখন এক অদৃশ্য শক্তি তোমাকে আবার উঠিয়ে দিয়েছে। সেই শক্তি আমিই ছিলাম। তোমার জীবনে অন্ধকার যত গভীর ছিল, ততই উজ্জ্বল আলো তোমার জন্য অপেক্ষা করছিল। তুমি যে অশ্রু ঝরিয়েছ তা বৃথা যায়নি। প্রতিটি অশ্রু তোমার ভাগ্যের মাটিকে সেচেছে, আর সেই মাটি থেকে এখন জন্ম নেবে নতুন নিয়তির ফসল। রাত যত দীর্ঘই হোক না কেন, সূর্যকে কেউ লুকিয়ে রাখতে পারে না, আর তোমার জীবনের সূর্য এখন উদিত হতেই চলেছে। তোমার জীবনের সমস্ত কঠিন সময় তোমাকে একটাই শিক্ষা দিয়েছে, ধৈর্য। কিন্তু মানুষের স্বভাব হল, সে সহজেই হাল ছেড়ে দেয়।
তুমি ভাবো অনেক দেরি হয়ে গেছে, কিন্তু মনে রেখো, সময় কখনো দেরি করে না। সময় সবসময় ঠিক সেই মুহূর্তে ফল দেয় যখন তা সবচেয়ে প্রয়োজনীয়। যেমন বীজ বপনের পর ফল ধরতে সময় লাগে, তেমনি তোমার কর্মফল আসতেও সময় লেগেছে। এখন সেই সময় এসে গেছে। তুমি যত সহ্য করেছ, যত অপেক্ষা করেছ, তার সবকিছুর ফল এখন তুমি পেতে চলেছ। তোমার ধৈর্যই তোমার ভাগ্যকে মজবুত করেছে, আর এখন তোমার ভাগ্য তোমাকে আর নিরাশ করবে না। তোমার জীবনের সবচেয়ে বড় বাধা হলো তোমার নিজের সন্দেহ। তুমি বারবার নিজেকে কম মনে করো, ভাবো আমি পারবো না, আমি অযোগ্য, আমি হারব। কিন্তু এগুলো সবই তোমার মনের ভ্রম। সন্দেহ আত্মাকে দুর্বল করে, আর বিশ্বাস আত্মাকে দেয় অসীম শক্তি। যেমন অর্জুন যখন নিজের তীর ধনুক নিয়ে সন্দিহান হয়েছিল, তখন সে যুদ্ধক্ষেত্র ছেড়ে চলে যেতে চেয়েছিল, কিন্তু আমি তার অন্তরে বিশ্বাস জাগিয়ে তুলেছিলাম। আর সেই অর্জুন যে কাঁপছিল, দ্বিধায় ভুগছিল, সেই হয়ে উঠেছিল বিজয়ী। আজ আমি তোমাকেও সেই আশীর্বাদ দিচ্ছি। তোমার হৃদয় থেকে প্রতিটি সন্দেহ আমি মুছে দিচ্ছি। এখন তোমার মন হবে স্থির, তোমার পদক্ষেপ আর ডগমগাবে না। আর তুমি কি খেয়াল করেছ, সাম্প্রতিক সময়ে তোমার চারপাশে কিছু অদ্ভুত সংকেত আসছে? কখনো কোনো অচেনা মানুষ এসে তোমাকে সাহস দিচ্ছে, কখনো হঠাৎ অপ্রত্যাশিত কোনো সুযোগ সামনে এসে দাঁড়ায়, কখনো হঠাৎ মনে জেগে ওঠে নতুন এক সাহস। এই সব কিছুই নিছক কাকতাল নয়, এ হলো প্রমাণ যে এখন তোমার ভাগ্যের দ্বার খুলছে। আমি তোমার হাত ধরে নিয়েছি, তাই তোমার সামনে যত বাধার দেওয়াল আছে সব নিজে থেকেই ভেঙে পড়বে। যে পথ এতদিন তোমার সামনে বন্ধ ছিল, আজ সেই পথই উন্মুক্ত হয়ে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। মনে রেখো, যে মুহূর্তে মানুষ আমাকে স্মরণ করে, সেই মুহূর্ত থেকেই তার ভাগ্য বদলাতে শুরু করে। আর এখন তুমি আমার স্মরণে আছো, তাই তোমার ভাগ্য দীপ্ত হয়ে উঠবে। বাহ্যিক বিজয় সহজ, কিন্তু আসল বিজয় হলো অন্তরের। এতদিন তোমার মন অশান্ত ছিল, কখনো দুঃখ, কখনো ভয়, কখনো ক্রোধ তোমার শান্তি কেড়ে নিয়েছিল। কিন্তু আজ থেকে তুমি এক নতুন আশীর্বাদ পাচ্ছ, অন্তরাত্মার শান্তি। এখন থেকে তুমি একা হয়েও আনন্দে থাকতে পারবে। এখন আর তোমাকে কারো কথার, কারো উপস্থিতির, কারো সম্মতির ওপর নির্ভরশীল হতে হবে না। তোমার আত্মাই এখন তোমার শক্তি হয়ে উঠবে। মনে রেখো, যে মানুষ অন্তরে শান্তি খুঁজে পেয়েছে, তাকে বাইরের ঝড় আর কাঁপাতে পারে না। আর আজ আমি তোমাকে সেই শান্তিই দিয়েছি। তুমি প্রায়ই ভেবেছ, আমার পরিশ্রম কি ব্যর্থ হলো? তুমি লড়েছ, চেষ্টা করেছ, অথচ মনে হয়েছে প্রাপ্য ফল পাওনি। শোনো বৎস, কোনো কর্মই কখনো বৃথা যায় না। তার ফল হয়তো সঙ্গে সঙ্গে আসে না, কিন্তু সঠিক সময়ে অবধারিতভাবে আসে। যেমন বীজ বপন করলেই গাছ তৎক্ষণাৎ জন্মায় না, সময় লাগে, সূর্যের আলো, জলের ছোঁয়া আর মাটির স্পর্শ লাগে, তারপরেই বীজ অঙ্কুরিত হয়। তেমনি তোমার কর্ম ও সময়ের কোলে বিশ্রাম নিচ্ছিল, এখন তার অঙ্কুরোদ্গম শুরু হয়েছে। এখন তোমার সাধনা ফল দিতে শুরু করবে। তাই কোনো কর্মকেই ছোট ভেবো না, প্রতিটি প্রচেষ্টা তোমার ভাগ্যের সিঁড়ি। তোমার জীবন নিয়ে মানুষ অনেক কথা বলবে, কখনো তোমার বিরুদ্ধে অপবাদ দেবে, কখনো তোমাকে থামানোর চেষ্টা করবে, কখনো তোমার উপহাস করবে। কিন্তু মনে রেখো, মানুষ কেবল সেই আলোকে আঘাত করে যেখানে আলোকোজ্জ্বলতা সবচেয়ে প্রবল। অন্ধকারকে কেই বা পাথর ছোড়ে, ধুলোও তো জাগে কেবল জ্বলন্ত প্রদীপের চারপাশে। তাই যখন মানুষ তোমাকে থামানোর চেষ্টা করবে, তখনই বুঝে নিও তুমি সঠিক পথে এগোচ্ছ। তুমি শুধু নিজের কাজ চালিয়ে যাও, কারণ তোমার সাফল্যই হবে তাদের জবাব, তোমার বিজয়ই হবে তাদের কণ্ঠরোধ। আর কাল তারা, যারা আজ তোমাকে ঠেকাতে চাইছে, তোমার সামনে নত হয়ে বলবে, তুমি সত্যিই ঈশ্বরের আশীর্বাদপুষ্ট। মনে রেখো, তোমার জীবনের সবচেয়ে বড় সঙ্গী আমি, কিন্তু তোমার দ্বিতীয় সবচেয়ে বড় সঙ্গী হলো তোমার আত্মবিশ্বাস। যখন মানুষ নিজের প্রতি বিশ্বাস হারায়, তখন লক্ষ আশীর্বাদ থাকলেও জীবন বদলায় না। আর যখন সে নিজের প্রতি বিশ্বাস স্থাপন করে, তখন উপায় না থাকলেও অসম্ভবকেও সম্ভব করে তোলে। আজ আমি তোমাকে সেই আত্মবিশ্বাসের আশীর্বাদ দিচ্ছি। এখন থেকে তুমি নিজেকে দুর্বল ভাববে না। প্রতিটি পদক্ষেপে তুমি আমার শক্তিকে অনুভব করবে, আর এই আত্মবিশ্বাসই তোমার জন্য খুলে দেবে প্রতিটি বন্ধ দরজা। তোমার জীবনে এমন কিছু মানুষ থাকবে যারা তোমাকে ছেড়ে চলে গেছে। কেউ কেউ কিছু মানুষ আছে যারা তোমাকে কখনোই বুঝতে পারেনি। তাদের থেকেই তুমি ব্যথা পেয়েছ, তোমার হৃদয় ভেঙেছে। কিন্তু আজ আমি তোমাকে একটি সত্য জানাচ্ছি, যারা তোমাকে ছেড়ে চলে গেছে, তারা আসলে তোমাকে থামাবার জন্যই পাঠানো হয়েছিল। আর যখন তাদের ভূমিকা শেষ হয়েছে, তখন তারা নিজেই তোমার পথ থেকে সরে গেছে। তাই তাদের জন্য আর কেঁদো না, ভাবো না কেন তারা এমন করল। তাদের জায়গা শূন্য নেই, সেই শূন্যস্থান পূর্ণ হবে নতুন মানুষে, যারা সত্যিই তোমাকে আপন করে নেবে, যারা তোমার পাশে অটল থাকবে, কখনো তোমাকে ছেড়ে যাবে না। তোমার জীবন এখন ভরে উঠবে এমন সম্পর্ক দিয়ে, যারা তোমাকে নিচে নয়, বরং উপরে তুলবে। তুমি কি কখনো হাওয়ার মধ্যে হঠাৎ পরিবর্তনের ছোঁয়া অনুভব করেছ, যেন সবকিছু একসাথে বদলে যেতে চলেছে? তেমনই এখন তোমার জীবনে আসছে এক বিশাল পরিবর্তন। এই পরিবর্তন তোমার জীবনের দিশা পাল্টে দেবে, তোমাকে তোমার গন্তব্যের আরও কাছাকাছি নিয়ে যাবে। তোমার ভাগ্য এখন নতুন মোড় নিচ্ছে। তোমার প্রতিটি প্রচেষ্টা সফল হতে শুরু করবে। তোমার জীবনের সংগ্রাম ধীরে ধীরে মুছে যাবে, তার জায়গা নেবে শান্তি আর সুখ। এটাই সেই উপহার যা আমি তোমাকে দিয়েছি, এমন এক আশীর্বাদ যা তোমাকে প্রতিটি কষ্ট থেকে মুক্ত করবে এবং সেই স্বপ্নলোকের দিকে নিয়ে যাবে যা তুমি এতদিন কেবল কল্পনায় দেখেছিলে।
তুমি অনেকবার ভেবেছ সাফল্য মানে কেবল ধন, খ্যাতি কিংবা মানুষের বাহবা। কিন্তু না বৎস, আসল বিজয় তার থেকেও অনেক উপরে। আসল বিজয় হলো যখন তুমি নিজের ভয়কে জয় করো। আসল বিজয় হলো যখন তুমি নিজের দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করো। আসল বিজয় হলো যখন তুমি অন্যকে ফেলে এগো না, বরং নিজেকে জাগিয়ে সামনে বাড়াও। মনে রেখো, যে মানুষ নিজের মনকে জয় করেছে তার কাছে সমগ্র পৃথিবীকে জয় করা সহজ হয়ে যায়। আর যে নিজের মনকে হেরে বসে, সে বাইরের জগতে যত বড় বিজেতা হোক না কেন, অন্তরে সবসময় পরাজিতই থেকে যায়। আজ আমি তোমাকে সেই শক্তিই দিচ্ছি, যে শক্তি দিয়ে তুমি তোমার মনকে জয় করতে পারবে। আর যখন তুমি নিজের মনকে জয় করবে, তখন সমগ্র পৃথিবী তোমার পদতলে নত হবে। তোমার মন প্রায়ই বলে, আমি একা, কেউ আমাকে বোঝে না, কেউ আমার দুঃখে পাশে দাঁড়ায় না। আর তুমি ভাবতে শুরু করো, আমার তো কেউ নেই। কিন্তু সত্য এ নয়, তুমি কখনোই একা নও। প্রতিটি মুহূর্তে আমি তোমার সঙ্গে আছি। তুমি যখন কাঁদো, আমি তোমার অশ্রু মুছি। তুমি যখন পড়ে যাও, আমি তোমাকে উঠিয়ে দিই। আর যখন তুমি হাল ছেড়ে দিতে চাও, তখন তোমার অন্তরে যে ক্ষুদ্রতম কণ্ঠ বলে ওঠে, তারা চিহ্ন, আরেকবার চেষ্টা কর, সেই কণ্ঠ আমিই। তাই একাকিত্বকে ভয় করো না, তোমার পাশে আমার আশীর্বাদ আছে। আর যতদিন কৃষ্ণ তোমার সঙ্গে আছে, ততদিন তুমি কোনোদিনও একা হতে পারো না। অনেকদিন ধরে তুমি প্রতীক্ষায় ছিলে, ভাবছিলে, আমার পরিশ্রমের ফল কবে আসবে, আমার প্রার্থনা কবে পূর্ণ হবে, আমার সংগ্রাম কবে শেষ হবে। তাই শোনো, এখন সেই সময় এসে গেছে। তুমি যে বীজ বপন করেছিলে, এখন সেই ফসল কাটার সময় এসেছে। তোমার পরিশ্রম, তোমার অশ্রু, তোমার তপস্যা, সব মিলেই এখন তোমার ভাগ্যের দ্বার উন্মুক্ত করেছে। এখন তোমার জীবনে আসতে শুরু করবে সুসংবাদ। এখন তোমার ভাগ্য দীপ্ত হয়ে উঠবে, আর মানুষ তোমার সাফল্য দেখে বিস্ময় স্তব্ধ হয়ে যাবে। রাধে রাধে।